আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আম্মাল আল ইমাম ফাআমিনু, যখন ইমাম আমিন বলবে তখন তোমরা আমিন বলো। ফাইনাল মালায়েকাতু তুআমিনু, কেননা ফেরেশতা আমিন বলে। মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালায়েকাতে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, কারো যদি আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায় তাহলে অতীতের সব পাপ ক্ষমা। আজা কালাল ইমাম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন ফাকুলু আমিন, যখন ইমাম সাহেব বলবে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন তখন তোমরা আমিন বলো। তাহলে ওখানে বলা হলো ইমাম যখন আমিন বলবেন তখন বলো, এখানে বলা হলো ইমাম যখন বলবেন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন তখন তোমরা আমিন বলো। একাধিক সহিহ হাদিস উভয়ের বিবরণে বোঝা যায় যেহেতু ফেরেশতার আমিনের সাথে আমিন মিলতে হবে সব পাপ ক্ষমার জন্য, তাহলে ইমাম যখন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন বলা শেষ করেছেন তখন আমিও বলি ইমামও বলি, দুইজন একসাথে। এবার ফেরেশতার আমিন পার করবে না কোনোটাকেই। আর যদি আমি একবার হই আর ইমাম সাহেব একবার বলেন তাহলে ফেরেশতাটা কার সাথে, ফেরেশতার কার সাথে হয়ে গেল? ইমাম যখন আমিন বলবেন শুরু করবেন তখন আমরাও বলি। এবার তাহলে ফেরেশতাদের আমিন পার হতে পারবে না কোনো একটা, এর মধ্যে আটকা পড়বেই, তখনই আমাদের অতীতে সব পাপ ক্ষমা হয়ে যাবে। প্রায় আটটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আমিন জোরে বলতে হবে, চুপচাপ থাকার কোনো দুনিয়াতে হাদিস আমাদের অবগতিতে নেই। তবে ধীরে আমিন বলার দুইটা জয়ীফ হাদিস আছে, ধীরে বলার আছে। মর্মে সকল দিনী ভাই বোনকে জোরে কেরাতে রাসূলের সুন্নাতের অনুকরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। কেরাত শেষ হয়ে গেলে আপনি রুকুতে যাবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উমিরতু আন আসজুদা আলা সাবাতে আযাম, আমাকে আদেশ করা হয়েছে আমি সাত হাড়ের উপরে সিজদা করব, এটা আমার উপরে আদেশ। আলাল জাবহাতে, কপালে, অলিয়াদাইন দুই হাত, আর রুকবাতাইন দুই হাঁটু, অল কাদামাইন আতরাফিল কাদামাইন দুই পায়ের শেষ প্রান্ত, এই সাতটি হাড়ের উপরে আমাকে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল একসাথে, কোনটা আগে কোনটা পরে এ কথা নয়, যেটাই আগে যাক যেটাই পরে যাক, নাক কপাল মাটিতে লেগে থাকবে, দুই হাত মাটিতে থাকবে।
দুই হাঁটু মাটিতে লেগে থাকবে, দুই পায়ের শেষ প্রান্ত বৃদ্ধাঙ্গুল মাটিতে লেগে থাকবে। সিজদা করার সময় পা দিয়ে পা চুলকাতে পাবেন না, নইলে তাহলে ছয় হয়ে যাবে, সাত আছে ওখানে। যদি হাত উঠিয়ে শরীর হাত চুলকান তাহলে ছয় হয়ে যাবে। এটা আদেশ। জরুরিভাবে হাত পা যদি চুলকাতে হয় তাহলে সিজদা থেকে উঠে আসার পরে, এখন নয়। এখন করলে এটা আদেশ ভঙ্গ হয়ে যাবে, তখন সালাত ভঙ্গ হয়ে যেতে পারে। মহরমে খুব সতর্ক থাকতে হবে যে আমি যখন সিজদা করব তখন যেন এই অঙ্গগুলি নির্ধারিত সময়ের নির্ধারিত স্থানে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইতাদিলু, সিজদা এবং রুকু ঠিক ঠিক ভাবে করো। ওয়া ইরফা ইয়াদাইকা, দুই হাতকে একটু উঁচু করে রাখো। আবার বলছেন, ওয়ালা ইয়াবসুতু আহাদুকুম জিরাইহি ইমবিসাতাল কালবে, যখন সিজদায় তোমাদের কেউ যাবে তখন কুকুর যেভাবে তার সামনের দুই পাকে বিছিয়ে দেয় এইভাবে কেউ বিছিয়ে দিও না। হাত কোনোকে এভাবে উঠিয়ে রাখতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা সাজাদা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি সিজদা করবে, লাউ মাররাত লাউ শাত বাহমাতুন আন তামুররা বাইনা ইয়াদাইহি লামাররাত, আপনার দুই হাতের নিচে দিয়ে বুকের নিচ দিয়ে কোনো ছোট ছাগলের বাচ্চা যদি পার হয়ে যাব মনে করে তাহলে পার হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এজা সাজাদা আহাদুকুম, যখন তোমাদের কেউ সিজদা করবে, ফাবাররা ফাবাররাজা বাইনা ইয়াদাইহি, সে যেন তার দুই হাতের মাঝে নিচে ফাঁকা রাখে। এমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাঁকা রাখতেন, হাত্তা ইয়াবজুয়া বায়াজাবে তাইহে, তার সকল বগলের শুভ্রতা দেখা যেত। তার মানে গায়ে গেঞ্জি ছিল না, শুধু চাদর গায়ে দিয়ে সালাত আদায় করতেন। এমনভাবে হাত দুটিকে ভিন্ন করেছেন, এ থেকে বাহু থেকে যে বগলের শুভ্রতা দেখা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে সালাত আদায় করো। নারী পুরুষের মধ্যে সালাতের পার্থক্য রয়েছে, এর বিবরণ কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। অতএব নারী যখন সিজদায় যাবে তখন বুককে উরুর সাথে লাগিয়ে তাকে সিজদা করতে হবে, এই কথা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। সারা পৃথিবীর পুরুষ নারীকে একই নিয়মে সালাত আদায় করতে হবে, যাতে করে বুকের নিচ দিয়ে ছাগলের বাচ্চা পার হতে পারে, এটাই চূড়ান্ত। এর বিপরীত সহিহ হাদিস দ্বারা প্রমাণ করার অন্তত মানুষের আয়ত্তের বাহিরে, এটা আপনি মনে রাখবেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখছো সেভাবে সালাত আদায় করো। পৃথিবীর সকল পুরুষ নারীর প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ আদেশ করেন। মর্মে বলছিলাম, আমাদের রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে মহিলার বৈঠকে মহিলার যেভাবে বলে সেভাবে সালাত আদায় করতে হবে না বুবু। তখন যখন তুমি সিজদায় যাবা, হাতি যেমন মাটিতে পড়ে যায় সেভাবে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে সিজদা করিও বুবু। বুক যদি উরু থেকে পৃথক করো তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু, পর্দার ব্যাঘাত ঘটবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে, একবারে নগদ মিথ্যা কথা। যখন তুমি সলাতে দাঁড়াবে বুবু, তখন দুই পায়ের গোড়ালিকে এক জায়গাতে জমা করে রাখিও। দুই পায়ের গোড়ালি যদি পৃথক রাখো বুবু, তাহলে লজ্জা স্থানের যোগাযোগ মাটির সাথে হবে, মাটি অভিশাপ করবে। বুবুর সব কথাই নাকি বুখারীতে আছে। বুবু ধর্মকে পাগল পেয়েছে। ধর্ম হচ্ছে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দোনো হাত মে লাড্ডু হয়, जो চাহে উসকো খালে, जो চাহে উসকো ছোড় দে। বল হিসাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। সহিহ হাদিস দ্বারাই সালাত প্রমাণ করতে হবে। পৃথিবীর সকল মুসলিম নারীর একথাই ঠিক। মর্মে পৃথিবীর সকল দিনী ভাই বোনকে সহিহ হাদিসের নিকটে আশ্রয় নিয়ে সালাত শিখিয়ে দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে জোরালোভাবে আন্তরিকভাবে অনুরোধ রইল। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, আমরা বলছিলাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফি রুকুহি ওয়া সুজুদিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রুকু এবং সিজদায় বলতেন, অফি রিওয়ায়াতিন সেই রুকু এবং সিজদায় বলতেন, সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ, তুমি পাক, তুমি পবিত্র, তুমি জিবরাইলের প্রতিপালক, তুমি সমস্ত ফেরেশতার প্রতিপালক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলা আই একসরা ইয়াকুলা ফি রুকুই ওয়া সুজুদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তার রুকু সিজদায় বলতেন, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি ক্ষমা করো। এই দোয়াটি তিনি রুকু এবং সিজদায় বেশি বেশি বলতেন। তাহলে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতুর রূহ এটাও বলতেন, তবে বেশি বেশি রুকু সিজদায় বলতেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। হুযাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফি রুকুইহি সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহর নবী তার রুকুতে বলতেন সুবহান রাব্বিয়াল আযীম, অফি সুজুদিহি সুবহান রাব্বিয়াল আলা, তবে তিনি সিজদায় বলতেন সুবহান রাব্বিয়াল আলা। রুকুতে এটা, সিজদায় এটা। ওয়াইজা আতা আলা আয়াতে আযাবিন আলা আয়াতে রাহমাতিন ওয়াকাফা সালা, পড়তে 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 যখন রহমতের আয়াত আসতেন তখন থেমে গিয়ে রহমত চাইতেন।
রব্বিগ ফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি বড় ক্ষমাশীল, এরকম কিছু পড়তেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, তুমি দয়া করো, তুমি ক্ষমা করো, তুমি বড় দয়াশীল, তুমি বড় ক্ষমাশীল। ওয়াইজা আতা আলা আয়াত আদাবিন, আর যখন তিনি শাস্তির আয়াতের উপরে আসতেন ওয়াকাফা, তখন তিনি থেমে যেতেন। ওয়াতাওয়াদা, তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, আল্লাহ মিনা আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, হে আল্লাহ তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই। আউযু বিকা মিন আযাবিল কবর, তিনি কবরের শাস্তি থেকে বাঁচতে চাইতেন। এভাবে তার ছিল কেরাত, আর এইভাবে ছিল রুকু, আর এইভাবে ছিল তার সিজদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সুজুদিহি, আল্লাহ রাসূল তার সিজদায় বলতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু, হে আল্লাহ তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও। দিক্কাহু ওয়া জিল্লাহু, প্রকাশ্য অপ্রকাশ্য সূক্ষ্ম বড় সব পাপ ক্ষমা করে দাও। ওয়া ওয়ালাহু আখিরাহু, শেষের শুরুর আগে পরের সব পাপ ক্ষমা করে দাও। ওয়ালা নিয়তাহু সিররা, প্রকাশ্যে যা ঘটেছে অপ্রকাশ্যে যা ঘটেছে সব পাপ ক্ষমা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া পড়তেন সিজদায়।